রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব নফল ইবাদত করতেন তার অন্যতম একটি হল সপ্তাহের দুই দিন অর্থাৎ সোম ও বৃহস্পতিবারের রোজা। এই দুই দিনের রোজা সম্পর্কে হজরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার দিনে রোজা রাখার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, এই দিন আমি জন্ম নিয়েছি, আর এদিনই আমার উপর কোরআন নাজিল হয়েছে। মুসলিম হাদিস দুই হাজার আটশো সাত, ইবনে খুজাইমা হাদিস দুই হাজার একশো সতেরো, মুসনাদে আহমাদ হাদিস বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ, সুনানে আবু দাউদ হাদিস দুই হাজার চারশো আঠাশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহর কাছে আমল উপস্থাপন করা হয়, তাই রোজা থাকা অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক, এটা পছন্দ করি। তিরমিজি হাদিস সাতশো সাতচল্লিশ, সুনানে নাসাই হাদিস দুই হাজার ছয়শো সাতষট্টি। রাবিয়া ইবনুল গাজ রহ থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করেন। তখন তিনি জবাবে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখার ব্যাপারে খুবই মনোযোগী ছিলেন। ইবনে মাজাহ হাদিস সতেরোশো উনচল্লিশ, ইবনে হিব্বান হাদিস তিন হাজার ছয়শো তেতাল্লিশ। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার তার জন্মদিন হওয়ার কারণে যেমন রোজা রেখেছেন, তেমনি এই দিনটির মর্যাদার কারণেও রোজা রেখেছিলেন। কারণ এই দিনে আল্লাহ তার ওপর ওহী নাজিল করেছেন। এই দিনে তার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। তাই রোজা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামা আল্লাহর সামনে উপস্থাপন হোক, তিনি এটাই চাইতেন। আর এই দিন রোজা রাখার অনেকগুলো কারণের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম একটি কারণ ছিল। তাই কেউ ক্ষমা লাভ, আল্লাহ তায়ালার নেয়ামতের শুকরিয়া আদায় এবং তার আগমন ও তার ওপর অর্পিত নবুয়তের শুকরিয়া হিসেবে রোজা রাখতে চাইলে তা প্রশংসনীয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণ হিসেবে গণ্য হবে। তবে এর বাইরে বিশেষ কোন সপ্তাহ, বিশেষ কোন মাসে এই আমলটি করা ঠিক হবে না। বরং সবার উচিত নিয়মিত এই আমল করার চেষ্টা করা অথবা সাধ্যানুযায়ী যে কোনো সময়, যে কোনো সপ্তাহ বা মাসে এই আমল করা। বিশেষ উপলক্ষে এই আমল করলে তা বিদয়াত বলে গণ্য হবে।